নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমার নতুন একটি ভ্লগে। শুভ রথযাত্রা সবাইকে। আজ এসেছি রথের মেলায়। আমাদের বসিরহাটে বড় কালীবাড়ি পাড়ায় যে রথের উৎসব হয় সেটা কিন্তু বসিরহাটের মধ্যে সব থেকে বড় উৎসব। তো সেখানেই আমি চলে এসেছি, যেটা আমার বাড়ির খুব কাছেই। আমরা একটু বিকেল বিকেলে বেরিয়েছি আলো থাকতে থাকতে, কারণ আমাদের রথের থেকে কতগুলো কাঠের জিনিস, গাছ এই সবগুলো কেনার ছিল। এইগুলো দিনের বেলা কিনলেই মনে হয় ভালোভাবে বোঝা যায়। আর দেখো আমরা যখন এসেছি তখন কত ভিড়, রাত বাড়লে তো আরও বেশি ভিড় হবে। আমি তো কোনো মতেই রথের কাছে যেতে পারছিলাম না, তবুও আস্তে আস্তে জায়গা করতে করতে কিছুটা পরিমাণ যেতে পেরেছি। দেখো কত ভিড়, এখনও কিন্তু সেভাবে সন্ধে হয়ে ওঠেনি, দিনের আলো কিন্তু এখনও আছে, তবু দেখো কত ভিড়, কত মানুষের সমাগম। আমার মনে হয় শুধু বসিরহাট কেন, বসিরহাটের বাইরে থেকেও অনেক লোক কিন্তু আজকের এই রথযাত্রাতে উৎসবে সামিল হতে এসেছে। তোমরা কারা কারা আমার বসিরহাট থেকে দেখছো ফলোয়ার্সরা এবং কারা এই রথের উৎসবে এসেছো আমাকে একটুখানি জানিও। রথের উৎসবে এসেছি আর খাওয়া দাওয়া করবো না তা কি কখনো হয়? তো প্রথমেই আমরা ঘুগনি দিয়ে আমাদের খাওয়া দাওয়াটা স্টার্ট করলাম। মেলায় গিয়ে ঘুগনি খাবো না সেটা কি কখনো হতে পারে? আর ঘুগনিটা কিন্তু জাস্ট অসাধারণ ছিল। এরপরে আরও অনেক কিছু খেয়েছি, কিন্তু সেগুলোর ভিডিও নেওয়া আমার পক্ষে সম্ভব হয়ে ওঠেনি। আর দেখো কত কানের, এখান থেকে কিন্তু আমি কয়েকটা কানেরও কিনে নিয়েছি। আর রথের মেলায় আসবো আর জিলিপি আর পাঁপড় ভাজা খাবো না সেটা কি কখনো হয়? তবে পাঁপড়টা যেহেতু বাড়িতেই ছিল, আমি জিলিপি কিছুটা কিনে নিয়ে আমি বাড়ি চলে গেছি।